কিন্তু দীর্ঘদিন হলে এই পৃথিবীতে কোরআনের শাসন, বরঞ্চ শাসন তো নাই নাই, যারা দেশ শাসন করে তারা অন্যায়, অপকর্ম, চুরি, জেনা, ব্যভিচারের বিচি বনে। কতক্ষণ টাকা? আচ্ছা, আপনাকে এটি জমি নাই ভাই, জমি লাগান না কে সুইটবে আছে না? আচ্ছা, জমি লাগানোর পাঁচ দিনের মধ্যে রিপিট দেওয়া লাগে না? কেন রিপিট দেন? ঘাস মারার জন্যে। এখন রিপিট একটা লোক দেয়নি, ঘাসও তোলেনি, ও কে যেন বুদ্ধি দিয়েছে, তুই ধান লাগানোর দশ দিন পর থেকে দশ কেজি করে ইউরিয়া প্রতিবার দিয়ে দেবো, দশ দিন পর পর। কাটার সময় দেখবি ঘাস পাবি না ধান পাবি। তা আমাদের দেশত চুয়ান্ন বছর ধরে যত সরকার আসছিল তারা খালি ঘাসের বিচি, চুরির বিচি, জানার বিচি, অন্যায় দুর্নীতির বিচি বুনিছে। আর আমাকে করছে হুজুর বছর অন্তর টাকা লিয়েছে, এই ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে দেন। এই কতক্ষণ ঘাসের মধ্যে ইউরিয়া দিলে যেরকম ধান পাওয়া যায় না, দেশ অন্যায় মুক্ত না করলে কিয়ামতের দিন জান্নাতে যাওয়া যায় না। চুরি হবে কেন? মুসলমানের সমাজে চুরি হবে কেন? চুরি করার আইন বন্ধ, চুরি বন্ধের আইন নাই। আল্লাহ কোরআনে বলছেন অসারিকু অসারিকাতু ফাক্তাওয়াই দেহমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টির পর যদি নারী হোক পুরুষ হোক চুরি করে, আমার আল্লাহ বলছেন হাতটা কেটে দাও। একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে B T V, N T V, S A T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, যুগান্তর চ্যানেলে যদি দেখানো তো আল্লাহর ইজ্জতের কসম, চুরি করা তো দূরের কথা, গরু চুরি তো হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে একটা পুরাতন স্যান্ডেলও চুরি হতো না। আজকে আমরা মুসলমানের দাবিদার, ইমানদারের দাবিদার, কোরআনের আইনের কথা শুনলি মানুষের মগজ ধরে। কয় কোরআনের আইন আবার কি? কয় সেই উমর কি আর আছে? তো উমর যদি না থাকে তুই কি উমর বানামো আয়? কথা কন না। এই কোরআনের শাসন ছাড়া কবরে যদি ঢোকা যায় আপনার খবর আছে। কবরের ভেতর জিজ্ঞাসিত হতে হবে, মান রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, ওমান নাবিউকা, তোমার নেতাকে ছিল, মান হাজার রাজুল, ওই যে পুরুষটা কি। এই চারটে প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কবরের আযাব কখনোই শেষ হবে না। কথা ঠিক কিনা? তাহলে এই কথাগুলা কোরআনে আছে না নাই? তাহলে এই কথাগুলো আমাদের সমাজে যদি কায়েম হয়ে যেত, সমাজটা জান্নাত হয়ে যেত। কি কথা কোন না? স্যার নিকটে গিয়ে বললেন, রে বেদুইন, তুমি তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে যাও। বেদুইন বেরিয়ে গেল, স্ত্রীকে ঢুকায় দিলেন। কিছুক্ষণের ভেতরেই বেদুইনের স্ত্রীর পেট থেকে সুন্দর একটা সুন্দর চরিত্রবান নয়, সুন্দর ফুটফুটে চরিত্রবান হইতে গেলে দর্শনধারীও দরকার আছে। সুন্দর একটা সন্তান আল্লাহ তাআলা ভূমিষ্ঠ করে দিলেন। ওনার স্ত্রী সন্তানের চেহারা দেখে আবেগ ভরে বলে দিলেন, রে বেদুইন, খলিফাকে খবর দাও। বলার সাথে সাথে বেদুইনের কলিজায় কম্পন শুরু হয়ে গেল, সর্বনাশ, কেমন কথা, খলিফাকে সংবাদ দাও। বর্তমানে বাংলাদেশের খলিফা হলো কেতি ফিতে দেয়া দ্বারা কাপড় কাটে, ধরে বলুন ঠিক কিনা? কেসি ফিতালা হলো খলিফা বাংলাদেশের, আর সৌদির খলিফা ওই সময় ছিল উমার ফারুক, ধরে বলুন ঠিক কিনা? বেদুইন খুব তাড়াহুড়া করে বাহিরে গিয়া খুঁজতেছেন, খলিফা আপনি কোথায়? খেজুর গাছের নিচে উমার ফারুক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন যুবকের দৌড়ে আসার দৃশ্য। উনি বললেন, আমি খলিফা এই জায়গায় আছি। ওনার সাথে সাথে মুখের কাছে মুখ লাগা দেয়া বেদুইন দেখতে লাগলে যে এই তো সে আসল উমার। উমার ফারুকের পায়ের উপর লুটিয়ে পড়ে ওই ইহুদি যুবক বলল, আমিরুল মোমিনিন, ভুল করেছি, আপনাকে খবর দিয়া আমার বেয়াদবি হয়েছে। গভীর রাত্রিতে স্ত্রীকে নিয়ে অর্ধেকটা পৃথিবীর বাদশা আপনি এসে এইরকম কষ্ট করলেন, আমি বেয়াদবি করেছি হুজুর, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। সাথে সাথে ওই কলিজার সাথে উমার ফারুক যুবককে চাপিয়ে ধরে বললেন, রে যুবক, এটা নবীর শিক্ষা, এটা ইসলামের শিক্ষা, এটা দিনের শিক্ষা। কোনো জাতি বলে হিংসা নাই, কোনো জাতি গোষ্ঠী বলে হিংসা নিন্দা নাই, এটা আমার ইসলামের শিক্ষা। আমি তোমার কাছে আমি মাপ চাই, তুমি যে আমাকে খবর দেওয়ার পর আমি এসেছি, এতে করে আমার অপরাধ হয়েছে। আমি যদি তোমাকে এই সাহায্যের জন্য এই বিপদ হাজির হওয়ার আগে যদি আসতে পারতাম, আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে দিয়ে দিত। তবে আমার ভয় হচ্ছে তুমি যদি আমাকে মাফ না করো, আমি কিয়ামতের ময়দানে জবাবদেহের কাঠগড়ার থেকে বাঁচতে পারবো না। ভাইরা আমার, সেই উমার ফারুকের হাতে হাত দিয়া ওই বেদুইন বলল, যাব না পিতামাতার কাছে বোঝাপড়া করার জন্য, যাব না ভাই ভাগ্যের কাছে পরামর্শ নেওয়ার জন্য। হে আমিরুল মুমিনিন, হাত দিয়ে বেরিয়ে দেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কন্যা মারহাবা। সেই ফুলেরই রৌশানিতে আরস করছি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানা, নাই। কেউ বলে হযরত মোহাম্মদ, কেউ বা কামলে ওয়ালা। সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ রসুলের সাহাবীরা রসুলের ওফাতের পর কোরআন দিয়ে পৃথিবী শাসন করেছেন, বল ঠিক কিনা?